আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের আটত্রিশ নাম্বার বাংলা আটত্রিশ নাম্বার পেজ থেকে। এখানের মধ্যে তোমাদের যে একটি দলগত কাজ দিয়েছে এবং এটি তোমরা কিভাবে করবা আমরা সুন্দর করে এটা গোছালো আকারে এখন দেখব। সাধুরীতি। সাধুরীতি হলো লিখিত বাংলা ভাষার একটি সেকেলে রূপ। সেকেলে মানে কি? ওই কালে, মানে আগেরকার সময় বোঝাচ্ছে এখানে। এক সময় লিখিত ভাষার আদর্শ রূপ হিসেবে এটি ব্যবহৃত হতো। তোমরা প্রত্যুপকার গল্প যেটি পড়লা এবং পড়ে বুঝলা যে এখানে ভাষাগুলো হলো পুরাতন, তখনকার সময় এই ধরনের লেখাটাই লেখা হতো, বেশিরভাগ সময় ব্যবহার হতো এটা। উনিশ ও বিশ শতকে প্রচুর সাহিত্যকর্ম এই রীতিতে লেখা হয়েছে। মানে তখনকার সময় অনেক ধরনের সাহিত্যকর্ম, গল্প, উপন্যাস এই ভাষায় লেখা হয়েছে। এই রীতিতে কিছু কিছু সর্বনাম, ক্রিয়া ও অনুসর্গের রূপ প্রমিত রীতির তুলনায় সাধারণত দীর্ঘতর হয়। মানে কি, প্রমিত রীতি বর্তমানে আমরা যেটা চলিত ভাষা হিসেবে ব্যবহার করছি বা বইয়ের যে ভাষাটা, ওই ভাষা অপেক্ষায় ওদের যে ভাষাগুলো ছিল তখনকার সময় যে ভাষাটা ছিল এটা অনেকটা দীর্ঘ হতো। যেমন তোমরা যদি দেখো তার, কিন্তু তখন বলতো তাহার, এরপরে তোমাদের বলতো তোমাদিগকে, যাবে যাইবে, ভাবতে লাগলো ভাবিতে লাগিল, হতে হইতে, বাইরে বাহিরে ইত্যাদি। এ ধরনের তোমরা দেখতেছো যে এগুলো অনেকটাই দীর্ঘ হচ্ছে, মানে দীর্ঘতর হচ্ছে। এখন আমরা দেখব সাধুরীতির গদ্যকে প্রমিত রীতিতে রূপান্তর। মানে এখান থেকে আমরা ওই প্রত্যুপকার গল্পের কিছু কিছু অংশ নিব এবং ওইগুলোকে কিভাবে আমরা প্রমিত রূপে প্রকাশ করতে পারি তা দেখব। তোমরা দলে ভাগ হও। দলের সব সদস্য প্রত্যুপকার গল্পের আলাদা আলাদা অংশ প্রমিত রীতিতে রূপান্তর করো। আমার বাংলা খাতায় লেখো। মানে তোমরা এইখানের কিছু কিছু অংশগুলোকে কি করবা, প্রমিত রূপে প্রকাশ করবা এবং সেগুলো তোমাদের যে বাংলা খাতা আছে ওইটাই লিখবা। এরপর দলগতভাবে পুরো কাজটি নিয়ে আলোচনা করো। চলো আমরা একটা কাজ দেখে নিই। আমরা এখানে একটি প্রত্যুপকার গল্পের অংশ নিয়েছি। পাঠ্য বইয়ের নয় নম্বর প্যারার থেকে আমরা একটা অংশ নিয়েছি। এই অংশটি এখন আমরা আলোচনা করব। পাঠ্য বইয়ের মূল অংশ মানে যেভাবে এটা লেখা হয়েছিল, আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা ভাবিতেছেন আমি তাহাতে কখনোই সম্মত হইতে পারিব না। আমি এত নিশাচয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণ রক্ষা করিয়াছে আপন প্রাণ রক্ষার্থে এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব। প্রমিত ভাষায় তুমি এটা যেভাবে লিখবে, আমার প্রস্তাব শুনে তিনি বলিলেন, আপনি যাহা বলতেছেন আমি তাহাতে কখনোই সম্মত হতে পারব না।
আমি এত নীচ ও স্বার্থপর নই যে কিছুদিন আগে যে প্রাণ বাঁচিয়েছে আমি নিজের প্রাণ রক্ষার্থে এখন সে প্রাণের বিনাশের কারণ হব। এরপরে দেখো, তাহা কখনো হইবে না যাহাতে খলিফা আমার ওপর ক্রোধ হন। আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা দেখুন, তাহা হইলে আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। যদি আপনার চেষ্টা সফল না হয় তাহা হইলেও আমার কোনো ক্ষোভ থাকিবে না। তা কখনো হইবে না যাতে খলিফা আমার ওপর রাগ না হন। আপনি দয়া করে তার উপযুক্ত চেষ্টা রাখুন, তাহলে আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হবে। যদি আপনার চেষ্টা সফল না হয় তাহলেও আমার কোনো আফসোস থাকবে না।